ইমামুন আদিলুন, এটাকে বলা হয় ইনসাফগার বাদশা। আল্লাহ নবী বলেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করে দিবেন। এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ইনসাফগার বাদশা। দ্বিতীয় নাম্বার হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও কলিজার টুকরা যুবক ভাই, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলবো, আপনাদের এই যৌবন কালটা আল্লাহর কাছে অনেক দামি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্যই আল্লাহ নবী বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও দুনিয়ার যুবকেরা, আমার যুবক উম্মতেরা, আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে যাদেরকে জায়গা দান করবেন, দ্বিতীয় প্রকার হলো ওই যুবক যেই যুবক তার যৌবন কালটা গুনাহের মধ্যে কাটাই না, যেই যুবক তার যৌবন কালটা নেতার পিছনে ছুটে কাটাই না, ঠিক কিনা বলেন? যেই যুবক তার যৌবন কালটা এলাকার গলিতে অলিতে ঘুরে ঘুরে কাটাই না, যেই যুবক তার যৌবন কালটা নেশা আর মদ আর জুয়ার মধ্যে কাটাই না, বরং যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায়, ওই যুবককে আল্লাহ আরশের নিচে জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। এজন্য যারা যুবক আছেন, যুবক ভাইরা আমার, তরুণ ভাইরা আমার, এই সময়টা আল্লাহর কাছে অনেক দামি।
যুবক আছেন, ভাইরা আমার, আল্লাহর কাছে অনেক দামি।
এই সময়ের মধ্যে যদি ইবাদত বন্দিগি করতে পারি, যদি যখন আমাদের বার্ধক্য চলে আসবে তখন যদি ইবাদত বন্দিগি নাও করতে পারি, যেটা যৌবনকালে করেছিলাম শক্তির কারণে, বার্ধক্যের কারণে যদি নাও পারি, তারপরেও আল্লাহ সেই সওয়াব আমাদের আমলনামায় দিয়ে দিবেন।
করতে পারি, চলে আসবে, শক্তির কারণে
সুবহানাল্লাহ।
দিয়ে দিবেন।
এই জন্য যুবক ভাইদেরকে বলবো, অযথা সময় নষ্ট না করে জীবনটাকে আমরা আল্লাহর ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করি, আল্লাহ কবুল করুক, বলি আমিন।
বলি আমিন।
তৃতীয় নাম্বার, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করে দিবেন, তৃতীয় নাম্বার হলো রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত লোক যাদের অন্তরটা মসজিদের সাথে সব সময় ঝুলে থাকে। ফজর নামাজ পড়ার পরে বাড়িতে আসার পরেও মনটা ছটফট করে কখন জোহরে যাবে, জোহর পড়ার পরে আদায় করার পরেও মনটা ছটফট করে কখন আসরের ওয়াক্ত হবে, কখন মসজিদে যাবে। এভাবে যেই ব্যক্তির অন্তরটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে, ওই লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য অনেকে আমাদেরকে বলে মোল্লার দর মসজিদ পর্যন্ত, বলে কিনা?
পর্যন্ত বলে কিনা?
আমি তো কখনোই কথায় রাগান্বিত হই না, উত্তেজিত হই না, বরং আমি অনেক খুশি হই যে ব্যক্তি আমাকে কথা বলে মোল্লার দর মসজিদ পর্যন্ত। কেননা আল্লাহর রসুল বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি মসজিদে বেশি আসা যাওয়া করবে, মনে করে নিবে আমি সাক্ষী দিলাম সে একজন ইমানদার, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, ফজর পড়ার জন্য বের হওয়ার পরে জোহর পড়ার অপেক্ষায় থাকে, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকে, মসজিদের সাথে দিলটা যার লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশের নিচে তাকে জায়গা দিয়ে দিবেন।
ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, ফজর পড়ার বের হওয়ার পরে জোহর পড়ার অপেক্ষায় থাকে, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকে, মসজিদের সাথে দিলটা যার লেগে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশের নিচে তাকে জায়গা দিয়ে দিবেন।
চার নাম্বার হলো ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুইজন ব্যক্তি যেই দুইজন ব্যক্তি একজন একজনকে ভালোবাসে, মহাব্বত করে, আর এই ভালোবাসাটাও একমাত্র কার জন্য হতে হবে?
চার নম্বর হলো ওই দুইজন ব্যক্তি, যে দুইজন ব্যক্তি একজন মহাব্বত করে, আর এই ভালোবাসাটাও একমাত্র কার জন্য হতে হবে?
আরো জোরে বলতে হবে, ভালোবাসা কার জন্য হতে হবে?
আরো জোরে বলতে হবে, ভালোবাসা কার জন্য হতে হবে?
এখন আপনারা আমার প্রশ্নের উত্তর দিবেন, আমাদের সমাজে ভালোবাসা বললেই যেটা বোঝানো হয় অবৈধ ভালোবাসা, এটা কি আল্লাহর জন্য কিনা?
এখন আপনারা আমার প্রশ্নের উত্তর দিবেন, আমাদের সমাজে ভালোবাসা বললেই যেটা বোঝানো হয়, অবৈধ ভালোবাসা, এটা কি আল্লাহর জন্য কিনা?
এই অবৈধ ভালোবাসার মধ্যে আল্লাহর রহমত আর শান্তি বরকত আছে কিনা?
এই অবৈধ ভালোবাসার মধ্যে আল্লাহর রহমত আর শান্তি বরকত আছে কিনা?
একটা কথা মনে রাখবেন ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা আমার, অবৈধ সম্পর্কের মধ্যে কোনো রহমত আর বরকত নেই।
একটা কথা মনে রাখবেন ও যুবতী বোনেরা আমার, অবৈধ সম্পর্কের মধ্যে কোনো রহমত আর বরকত নেই, অবৈধ সম্পর্কের মধ্যে রয়েছে
অবৈধ সম্পর্কের মধ্যে রয়েছে লানত আর গজব, ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি দেখেন, সমাজের খোঁজ নেন, এলাকায় এলাকায় ঘরে ঘরে নিয়ে আপনি খোঁজ নেন, অবৈধ সম্পর্ক করে বিবাহ করেছে, অবৈধ সম্পর্ক ছিল সূচনাতে, তারা পরবর্তীতে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পরেও কয়জনের জীবন সুখীময় হয়েছে, ঠিক কিনা?
আপনি দেখেন, সমাজের খোঁজ নেন, ঘরে ঘরে নিয়ে আপনি খোঁজ নেন, অবৈধ সম্পর্ক করে বিবাহ করেছে, অবৈধ সম্পর্ক ছিল তারা পরবর্তীতে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পরেও কয়জনের জীবন সুখীময় হয়েছে, ঠিক কিনা?
সুখ হবে না, শান্তি হবে না, সাময়িক কিছুদিনের জন্য শয়তান একটা মজা দিবে।
হবে না, শান্তি হবে না, সাময়িক কিছুদিনের জন্য শয়তান একটা মজা দিবে।
অবৈধ ভালোবাসার মধ্যে কোনো আল্লাহর রহমত নেই, আল্লাহর বরকত নেই, আল্লাহর পক্ষ থেকে কোনো মায়া আর ভালোবাসা নেই।
অবৈধ ভালোবাসার মধ্যে কোনো আল্লাহর রহমত নেই, আল্লাহর বরকত নেই, আল্লাহর পক্ষ থেকে কোনো মায়া আর ভালোবাসা নেই।
অবৈধ ভালোবাসা বাসা যাবে না, আল্লাহর জন্য ভালোবাসতে হবে একজন আর একজনকে।
অবৈধ ভালোবাসা বাসা যাবে না, আল্লাহর জন্য ভালোবাসতে হবে একজন আরেকজনকে।
আমি আমার মুসলমান ভাইকে ভালোবাসি কার জন্য বলতে হবে?
আমি আমার মুসলমান ভাইকে ভালোবাসি কার জন্য বলতে হবে?
আরো জোরে বলতে হবে, আমার মুসলমান ভাইকে আমি ভালোবাসি কার জন্য?
আরো জোরে বলতে হবে, আমার মুসলমান ভাইকে আমি ভালোবাসি কার জন্য?
আমি আমার ভাইকে ভালোবাসি আল্লাহর জন্য।
আমি আমার ভাইকে ভালোবাসি আল্লাহর জন্য।
ইজতামা আলাইহি, তার সাথে আমার ভালোবাসা ততদিন থাকবে যতদিন আমার মুসলমান ভাই আল্লাহর আইনের পক্ষে থাকবে।
আলাইহি, তার সাথে আমার ভালোবাসা ততদিন থাকবে যতদিন আমার মুসলমান ভাই আল্লাহর আইনের থাকবে।
বলেন ঠিক কিনা? আমি যখন দেখব আমার মুসলমান ভাই আল্লাহর আইনের পক্ষে নেই, আমি যখন দেখব আমার মুসলমান ভাই নবীর আদর্শের পক্ষে নেই, যখন দেখব আমার মুসলমান ভাই সে যত বড় নেতা হোক নেত্রী হোক আল্লাহর আইনের বিরুদ্ধে চলে গেলে তার সাথেও আমার কোনো মহাব্বত আর ভালোবাসা থাকবে না।
আমি যখন দেখবো আল্লাহর আইনের পক্ষে নেই, আমি যখন দেখবো আমার মুসলমান ভাই নবীর আদর্শের পক্ষে নেই, দেখবো আমার মুসলমান ভাই সে যত বড় নেতা হোক নেত্রী হোক আল্লাহর আইনের বিরুদ্ধে চলে গেলে তার সাথেও আমার
যদি সে আমার জন্মদাতা পিতাও হয় আর আমার পিতা যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আমি আমার ওই পিতাকে মানব না, ঠিক কি না?
যদি সে আমার পিতা হয় আর আমার পিতা যদি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আমি আমার ওই পিতাকে মানব না, ঠিক কিনা?
আর আমার নেতা তো অনেক দূরের কথা, আমার বাবা আল্লাহর বিরুদ্ধে গেলে বাবাকে আমি বাবা বলে মানব না, আর আমার নেতা যদি যায় তাহলে কি নেতার পিছনে ঘুরবো?
আর আমার নেতা অনেক দূরের কথা, আমার বাবা আল্লাহর বিরুদ্ধে গেলে বাবাকে আমি বাবা বলে মানব না, আর আমার নেতা যদি যায় তার পিছনে ঘুরবো?
সে যত বড় ব্যক্তি হোক, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বিচ্ছেদ হওয়া, ঠিক কিনা বলেন?
সে যত বড় ব্যক্তি হোক, যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক, ভালোবাসা আল্লাহর জন্য বিচ্ছেদ হওয়া, ঠিক কিনা বলেন? ঠিক কিনা?
আরেক প্রকার ব্যক্তি যাদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, সম্ভ্রান্ত বংশের এক মহিলা, দেখতে সুন্দরী, রূপবতী, ষোড়শী এক মহিলা একজন যুবককে ডাকতেছে, ও যুবক, আমি সুন্দরী, রূপবতী, লাবণ্যময়ী, আসো আমার দিকে।
আরেক প্রকার ব্যক্তি যাদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন, দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, সম্ভ্রান্ত বংশের এক মহিলা, দেখতে সুন্দরী, রূপবতী, ষোড়শী এক মহিলা একজন যুবককে ডাকতেছে, ও যুবক, আমি সুন্দরী, রূপবতী, লাবণ্যময়ী, আসো আমার দিকে।
গুনাহের দিকে ডাকতেছে, কিন্তু ওই যুবক অন্তরে আছে একজনের ভয়, তিনি কে?
গুনাহের দিকে ডাকতেছে, কিন্তু ওই যুবক অন্তরে আছে একজনের ভয়, তিনি কে?
আরো জোরে বলতে হবে, তিনি কে? যুবককে যখন ডাকা হয়, যুবক আসো, গুনাহের দিকে আসো, নাফরমানির দিকে আসো।
যুবককে যখন ডাকা হয়, যুবক আসো, গুনাহের দিকে আসো, নাফরমানির দিকে আসো।
যুবক যখন ওই গুনাহের কাজে যায় না, বরং যুবক সাথে সাথে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি।
যুবক গুনাহের কাজে যায় না, বরং যুবক সাথে সাথে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি।
যেই মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা যাররা পরিমাণ, বিন্দু পরিমাণ থাকবে, সেই মুমিন কখনো জেনার কোনো কাজে লিপ্ত হবে না।
যে মুমিনের আল্লাহর ভালোবাসা যাররা পরিমাণ থাকবে, সেই মুমিন জেনার হবে না।
ঠিক কি না?
ঠিক কি না?
এই ভয় যদি অন্তরে থাকে, এই ভয় অন্তরে থাকে যদি না আমি কোনো গুনার কাজে লিপ্ত হব না, আমি ভয় করি একজনকে, তিনি কে?
এই ভয় যদি অন্তরে থাকে, এই ভয় অন্তরে থাকে যদি না আমি ভয় করে একজনকে, তিনি কে?
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে, আল্লাহর দরবারে দণ্ডায়মান হওয়ার ভয় যার অন্তরে থাকবে, আল্লাহ বলেন আমি তাকে দুইটি জান্নাত দিব।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে, আল্লাহর দরবারে দণ্ডায়মান হওয়ার ভয় যার অন্তরে থাকবে, আল্লাহ বলেন আমি তাকে দুইটি জান্নাত দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সাত শ্রেণীর মানুষের মধ্য থেকে আরেকজন হলো, ছয় নাম্বার হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান।
সাত শ্রেণীর মানুষের মধ্যে থেকে আরেকজন হলো, ছয় নাম্বার হলো খালিয়ান।
ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা আমার, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কত সময় আমরা নষ্ট করে ফেলি, মোবাইলের মধ্যে কত সময় এদিক বেদিক আমরা নষ্ট করে ফেলি, কত ঘন্টা কি ঘন্টা ফেসবুক, internet, YouTube, social মিডিয়াতে আমরা কাটিয়ে দেই।
ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা আমার, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কত সময় আমরা নষ্ট করে ফেলি, মোবাইলের মধ্যে কত সময় এদিক বেদিক আমরা নষ্ট করে ফেলি, ঘন্টা কি ঘন্টা Facebook, internet, YouTube, social মিডিয়াতে আমরা কাটিয়ে দেই।
এগুলো না করে ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান, নির্জনে নিবৃতে বসে যে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভয়ে চোখ থেকে পানি ঝরাবে, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিয়ে দিবে।
এগুলো না করে রজুলুন যাকারাল্লাহা খালিয়ান, নির্জনে নিভৃতে বসে যে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে চোখ থেকে পানি ঝরাবে, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের জায়গা দিয়ে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়াউমাল কিয়ামা।
তিরমিজির বর্ণনা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সম্মান আর মর্যাদার দিক দিয়ে কোন ব্যক্তি আল্লাহর সবচেয়ে কাছে হবে?
তিরমিজির বর্ণনা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইবাদি আফযালু দারাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সম্মান আর মর্যাদার দিক দিয়ে কোন ব্যক্তি আল্লাহর সবচেয়ে কাছে হবে?
আল্লাহর নবী বললেন, আয-যাকিরুনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, যারা যখনই সময় পেত জিকির করত, ওই নারী পুরুষরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হবে।
আল্লাহর নবী বললেন, আয-যাকিরুনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, যারা যখন সময় পেত জিকির করত, ওই নারী পুরুষরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য অযথা আমরা সময় নষ্ট করব না, রাজি আছি তো ইনশাল্লাহ?
এজন্য অযথা আমরা সময় নষ্ট করব না, তো ইনশাআল্লাহ যখনই সময় পাবো আল্লাহর নামের জিকির করব।
যখনই সময় পাবো, সুযোগ পাবো, আল্লাহর নামের জিকির করব। কার নামের জিকির?
কার নামের জিকির?
জিকিরের চারটা শব্দ, সুবহানাল্লাহ।
জিকিরের চারটা শব্দ, সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জিকিরের মধ্যে সবচেয়ে আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জিকিরের মধ্যে সবচেয়ে আফজালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়া আফজালুদ দুআ, দুআর মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
দোয়া, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ।
নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, রব্বি আল্লিমনি কালিমাতান আদউকা বিহি ওয়া আযকুরুকা বিহি। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এমন একটা কালিমা আপনি আমাকে শিখিয়ে দেন যেই কালিমার দ্বারা আমি আপনার কাছে দোয়া করব আর জিকির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মূসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাদা, আপনার সব বান্দারাই তো এই জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো প্রসিদ্ধ জিকির, আমি চাচ্ছি একটা খাস জিকির আপনি আমাকে দিবেন, ওই জিকিরের দ্বারা আমি মূসাই একমাত্র আপনাকে ডাকবো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, মূসা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটাকে আপনি সাধারণ মনে করেন, লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় রাখেন, সাত আসমান সাত জমিনকে যদি আর এক পাল্লায় রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লার ওজন বেশি হয়ে যাবে। এই জন্য ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু, ওই ব্যক্তি যে নির্জনে নিভৃতে আল্লাহর জিকির করে আর চোখ থেকে পানি জড়ায়। এই জন্য যুবক ভাইদেরকে ওয়াদা নিব, ওয়াদা নিব যুবক ভাইদের থেকে, যখনই সময় পাবো অযথা নষ্ট না করে, হারাম কাজে লিপ্ত না করে জিনার নামে জিকির করব তিনি কে? রাজি আছি তো ইনশাল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
কিছু নিয়ে যান, শুধু আসলেন শুনলেন আর চলে গেলেন, কিছু খোরাক নিয়ে গেলেন না, লাভ কি হবে?
কিছু নিয়ে যান, শুধু আসলেন শুনলেন আর চলে গেলেন, নিয়ে গেলেন না, লাভ কি হবে?
এই একটা জিনিস নিয়ে যান যে যখনই সময় পাবেন, আপনি চাকরিজীবী, চাকরি করতেছেন, আপনার চাকরি আপনার মুখ দিয়ে করতে হয় না হাত দিয়ে করেন?
এই একটা জিনিস নিয়ে যান যে যখনই সময় পাবেন, আপনি চাকরি চাকরি করতেছেন, আপনার চাকরি আপনার মুখ দিয়ে করতে হয় না হাত দিয়ে করতে হয়?
হাত দিয়ে কাজ করেন, আপনার মুখ কেন বন্ধ থাকবে?
হাত দিয়ে কাজ করেন, আপনি মুখ কেন বন্ধ থাকবে?
আপনি মুখ দিয়ে জিকির চালান।
আপনি মুখ দিয়ে জিকির চালান।
এক সাহাবী এসে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রসুলুল্লাহ, আমি গ্রাম্য মানুষ, এত আমল টামল করতে পারবো না, শর্টকাট কিছু আমল বলে দেন, শর্টকাট করবো, শর্টকাটে জান্নাতে চলে যাবো।
এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গ্রাম্য মানুষ, এত আমল টামল করতে পারবো না, শর্টকাট কিছু আমল বলে দেন, শর্টকাট করবো, শর্টকাটে জান্নাতে চলে যাবে।
সুবহান আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, লা ইয়াজালু লিসানাকা লিসানুকা রতবাম মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকির দ্বারা সব সময় জিহ্বাকে তরুতাজা রাখবে, এটাই কাজটা বেশি বেশি করবে, আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, লা ইয়াজালু লিসানুকা লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকির দ্বারা সব সময় জিহ্বাকে তরতাজা রাখবে, এটাই কাজটা বেশি বেশি করবে, আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দেবে।
সুবহান।
সুবহানাল্লাহ।
এজন্য জিকির করতে রাজি আছি তো ইনশাল্লাহ?
এজন্য জিকির করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
সর্বশেষ সাত শ্রেণীর মধ্যে সপ্তম শ্রেণী, যাকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দান করে দিবেন।
সর্বশেষ সাত শ্রেণীর মধ্যে সপ্তম শ্রেণী যাকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দান করে দিবেন।
ওয়া রাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান ফাআখফাহা, ওই ব্যক্তি যে দান করে, দান করার পরে গোপন করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি খরচ করেছে বাম হাত জানে না।
ওয়া রাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান ফাআখফাহা, ওই ব্যক্তি যে দান করে, দান করার পরে গোপন করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি খরচ করেছে বাম হাত জানে না।
এই গোপন দান যে ব্যক্তিরা করে, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে এত সম্মানিত।
এই গোপন দান যে ব্যক্তিরা করে, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে এত সম্মানিত।
কঠিন বিভীষিকাময় মুহূর্তে যেই দিন মাটির জমিন আর মাটির জমিন থাকবে না, তামার জমিনে পরিণত হবে, সূর্যটা কাছাকাছি থাকবে, সূর্যের প্রচণ্ড তাপের কারণে মানুষের মস্তকগুলো নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বের হতে থাকবে।
কঠিন বিভীষিকাময় মুহূর্তে যেই দিন মাটির জমিন আর মাটির জমিন থাকবে না, তামার জমিনে পরিণত হবে, কাছাকাছি থাকবে, সূর্যের তাপের কারণে মানুষের মস্তকগুলো নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বের হতে থাকবে।
ওই কঠিন মুহূর্তে যখন মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাবে, ওই কঠিন পরিস্থিতিতে আল্লাহ ওনার আরশের নিচে জায়গা দিয়ে দিবেন।
ওই কঠিন মুহূর্তে যখন মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাবে, ওই কঠিন পরিস্থিতিতে আল্লাহ ওনার আরশের নিচে জায়গা দিয়ে দেবে।
সুবহান।
সুবহানাল্লাহ।
পারবো তো আমরা? আল্লাহ আমাদের সকলকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত বানিয়ে দেখ, সবাই বলি আমিন।
পারবো তো আমরা? আল্লাহ আমাদের সকলকে সাত সবাই বলি দান সদকা, এই যে এখন শেষ অংশ নিয়ে শেষ করে দিচ্ছি।
দান সদকা, এই যে এখন শেষ অংশ নিয়ে শেষ করে দিচ্ছি। দান সদকা এখানে কথা আসছে গোপন, গোপন দান এটাও উত্তম, কখনো কখনো ক্ষেত্র বিশেষ প্রকাশ্যে দান করাটাও উত্তম, ঠিক কিনা বলেন?
দান সদকা এখানে কথা আসছে গোপন, গোপন দান এটাও উত্তম, কখনো ক্ষেত্র বিশেষ প্রকাশ্যে দান করাটাও উত্তম, ঠিক কিনা বলেন?
যখন আপনি দেখবেন আপনি দান করার দ্বারা, প্রকাশ্যে দান করার দ্বারা আরেকজন উৎসাহিত হবে, আরেকজন খুশি হবে, আরেকজন দান করবে, তখন ওই দান করার আপনাকে দেখে যে উৎসাহিত হয়েছে তার একটা নেকিও আপনার আমলনামায় হবে।
যখন আপনি দেখবেন আপনি দান করার করার দ্বারা আরেকজন উৎসাহিত হবে, আরেকজন খুশি হবে, আরেকজন দান করবে, তখন ওই দান করার আপনাকে দেখে যে উৎসাহিত হয়েছে তার একটা নেকিও আপনার আমলনামায় হবে।
সুবহানাল্লাহ। এজন্য কখনো গোপন দান উত্তম, কখনো কখনো প্রকাশ্যে দান করা উত্তম।
সুবহানাল্লাহ। এজন্য কখনো গোপন দান উত্তম, কখনো কখনো প্রকাশ্যে দান করা উত্তম।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত বানিয়ে দেখ, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাত শ্রেণীর সবাই বলি আমিন।
সর্বশেষ একটা হাদিসের আমল, দুই মিনিটের একটা আমল।
সর্বশেষ একটা হাদিসের আমল, দুই মিনিটের একটা আমল।
সবাই প্রত্যেকে, আমরা তো ফরজ নামাজ পড়ি, পড়ি না?
সবাই প্রত্যেকে আমরা তো ফরজ নামাজ পড়ি, পড়ি না?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আমরা কি পড়ি না?
ফজর, যোহর, আসর, মাগরিব, এশা আমরা কি পড়ি না?
পড়ি তো।
পড়ি তো।
প্রত্যেক ফরজ নামাজের পরে সবাই একটা আমল করব।
প্রত্যেক ফরজ নামাজের পরে সবাই একটা আমল করব।
মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লি সলাতিন সালাসা ওয়া সালাসিন, নবীজি বলেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, কতবার?
মান সাব্বাহাল্লাহু দুবুরা কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন, নবীজি বলেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, কতবার?
তেত্রিশ বার সুবহানাল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন, এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ।
তেত্রিশ বার সুবহানাল্লাহ। ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার। ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন, এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ।
কতবার হলো বলেন তো টোটাল?
কতবার হলো বলেন তো টোটাল?
নিরানব্বই বার। ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই হলো নিরানব্বই বার।
নিরানব্বই বার। ফাতিলকা তিসআতু ওয়া তিসউন, এই হলো নিরানব্বই বার।
ফাইদা ক্বালা তামামাল মিআ, একশো বারের মাথায় যখন এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, নিরানব্বই বার ওই তাসবিহগুলো পড়ার পরে একশো বারের মাথায় এই দোয়াটা যে পড়বে, নবীজি সুসংবাদ দিচ্ছেন, আল্লাহর নবী আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, গুফিরাত খতায়াহু, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
ফাইদা ক্বালা তামামাল মিআ, একশো বারের মাথায় যখন এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নিরানব্বই বার ওই তাসবিহগুলো পড়ার পরে একশো বারের মাথায় এই দোয়াটা যে পড়বে, নবীজি সুসংবাদ দিচ্ছেন, আল্লাহর নবী আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, গুফিরাত খাতায়াহু, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদিও তোমার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো করে আল্লাহ থেকে, আল্লাহ তাআলার থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদিও তোমার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো করে আল্লাহ থেকে, আল্লাহ তাআলার থেকে মুক্তি পাওয়ার সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, সবাই বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।